হ্যালো বন্ধু, আমি ফিরে এলাম DEBASIS STUDY TUTOR-এ। বন্ধু, তোমরা যদি দশম শ্রেণীর ছাত্রছাত্রী হও, পুরো বিষয়টা অনুধাবন করো। আজ আমি ভূগোল থেকে তোমাদের ভারতের যে কৃষি পঞ্চম অধ্যায় রয়েছে, সেখান থেকে চা চাষ সম্পর্কে আমি কিছু বলতে চাই। চা কোথায় কোথায় জন্মায়, চা চাষের ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো, এই প্রশ্নটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধু, কৃষিকাজ কাকে বলে? মানুষ যে প্রচেষ্টার দ্বারা ভূমিকর্ষণ করে ফসল উৎপাদন করে তাকে কৃষিকাজ বলে। কিন্তু জিমারম্যান কি বলেছে জানো? পোলট্রি থেকে মৎস্য থেকে একেবারে সব কিছু কৃষির অন্তর্ভুক্ত, EW Zimmerman. বন্ধু, আজ চা চাষের অনুকূল পরিবেশ নিয়ে আলোচনা করছি। বন্ধু, ম্যাপটা লক্ষ্য করো তো, যে সবুজ কালারের আমি চিহ্নটা দিয়েছি সেটা চা। দেখো, পূর্ব ভারতের বিশেষ করে পূর্ব দিকে আসাম জায়গাটাকে আমি দেখিয়েছি, দার্জিলিংয়ের কিছুটা অংশ আসামের ওই জায়গাটা দেখিয়েছি সবুজ কালারে, এটা চা উৎপাদক অঞ্চল। দেখো, চা ভারতের সর্বশ্রেষ্ঠ পানীয় ও বাগিচা ফসল। এই বাগিচা ফসল এর অনুকূল পরিবেশ। তো বন্ধু, যদি তোমাদের প্রাকৃতিক পরিবেশ বলে তাহলে প্রাকৃতিক পরিবেশটা লিখবে, আর যদি অনুকূল পরিবেশ বলে তাহলে প্রাকৃতিক সঙ্গে অর্থনৈতিক দিকটাও তোমাদের তুলে ধরতে হবে। বন্ধু, প্রথমেই আমি বলি চা চাষের অনুকূল যে প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু কেমন দরকার না, আর্দ্র ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলে গুল্ম জাতীয় উদ্ভিদ চা চাষে প্রচুর বৃষ্টিপাতের প্রয়োজন। যেমন আবার 200 থেকে 250 সেন্টিমিটার আমার বৃষ্টির প্রয়োজন। উষ্ণতা কেমন লাগে? 24 থেকে 27 ডিগ্রি উষ্ণতা লাগে চা চাষের। তো দেখো বন্ধু, বৃষ্টিপাত বললাম 200 থেকে 250 সেন্টিমিটার। অন্যান্য আবহাওয়া কী রকম দরকার চা চাষে? নাতিশীতোষ্ণ আবহাওয়া চা চাষে এর বিশেষ করে পাতায় সুগন্ধি বৃদ্ধিতে সাহায্য করে। গাছ তীব্র সৌরকিরণ সহ্য করতে পারে না, সেই জন্য চা বাগানে সারি সারি ছায়া প্রদানকারী বৃক্ষ লাগানো হয়। চা চাষ এ তুষারপাত সহ্য করতে না পারলেও অস্বাভাবিক তুষারপাত চা গাছের ক্ষতি করে। দেখো, মৃত্তিকাটা আমার কেমন দরকার না, লৌহ গঠিত হালকা দোআঁশ মাটি চা চাষের পক্ষে উপযোগী। তো মাটির উপর স্তর গভীর হওয়া দরকার, জমির উপর মাটির স্তরটা গভীর হওয়া দরকার। মাটির ক্ষয় রোধ করার জন্য পাহাড়ের ধাপ কেটে চা চাষ করা হয়।
মৃত্তিকা হালকা জৈব পদার্থ অল্প পরিমাণে অম্ল থাকলে চা চাষ ভালো হয়। ভূপ্রকৃতি, চা গাছের গোড়া জল দাঁড়ানো ক্ষতিকর, তাই বৃহৎ নালা নিকাশি যুক্ত ঢালু জমিটা প্রয়োজন। ছায়া প্রদানকারী বৃক্ষ বললাম। এবারে অনুকূল অর্থনৈতিক পরিবেশটা আমাদের কি লাগে? শ্রমিক দরকার। চা রোপণ ও পরিচর্যা, নিড়ানো এইসব কাজের জন্য প্রচুর শ্রমিক প্রয়োজন। বিশেষ করে দুটি পাতা একটি কুড়ি তোলার জন্য সুলভ ও দক্ষ শ্রমিকের প্রয়োজন। এক্ষেত্রে মেয়েরা বেশি কাজ করতে পারে। কেন? তাদের অপেক্ষাকৃত কম মজুরি এবং সরু আঙুলযুক্ত মহিলারা এবং শিশু শ্রমিকদের বেশি কাজে লাগানো হয়। আচ্ছা, মূলধন লাগে চা চাষের জন্য, প্রচুর মূলধন বিনিয়োগ করতে হয়। চা গাছে 2 বছর লাগানো পর কোনো ফসল হয় না, ফলনটা পাওয়া যায় না ঠিক মতো, তাই পরিচর্যার জন্য খরচের প্রয়োজন এবং বিশ্ববাজারে বিপণন পদ্ধতির জন্য মূলধন প্রয়োজন। পরিবহন ব্যবস্থাও, টাটকা চা পাতা কারখানায় পাঠানো এবং অন্তর্দেশীয় বাজার ও রপ্তানিকারক বন্দরগুলি প্রেরণের জন্য উন্নত পরিবহন দরকার। চাহিদা ও বাজার, অনুকূল পরিবেশে চা চাষের বিশেষ করে বাজার দরকার এবং ভারতীয় চা বিশেষ করে কদর বেশি, তাই গুরুত্ব দিতে হয়। এই গেল তোমাদের অনুকূল অর্থনৈতিক পরিবেশ। এইভাবে তোমরা সাজিয়ে সুন্দরভাবে লিখবে, তাহলে নাম্বারগুলো পেয়ে যাবে। তো বন্ধু, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। প্রচণ্ড রোদ গরম, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। আবার আমি এই কৃষি থেকে বিভিন্ন প্রশ্ন তোমাদের সাথে নিয়ে আসবো, যদি তোমরা থাকো আমাদের সাথে। বর্তমানে কি হয়েছে জানো, আমরা টেক্সট বইগুলো না পড়ে কিছু নোট আঁকড়ে থেকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিই, এতে খুব খারাপ হয়। একটা জিনিস খেয়াল রাখবে, চাষিরা আলু চাষ করে, সেখানে কাঁচা বীজ এবং পুরনো যে বীজ দুটোই লাগায়, কিন্তু কাঁচা বীজের ফলনগুলো ভালো হয় আর পুরনো বীজগুলো ফলন তত আসে না। অর্থাৎ কেন জানো, লেখাপড়া সেরকম আমাদের হয়েছে, আমরা টেক্সট বইগুলো না পড়ে আমাদের চাহিদা গুটিকতক নোটের উপর, সেক্ষেত্রে পড়াশোনার অগ্রগতি তো হবেই না, এবং কি শিক্ষকদের উপর আমরা অযথা দোষ চাপিয়ে দিই যে তারা যে নোটগুলো দিয়েছে সেগুলো পড়ছে না। যাই হোক, অশ্লীল পড়াশোনা না থেকে আমরা উন্নত পড়াশোনার দিকে অগ্রসর হব। প্রচণ্ড রোদ গরমে তোমাদের সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসবো। May God bless you.